আমি আছি এখন শার্শা থানা একটি খামারে। এখানে নতুন খামার দেখতে পাচ্ছেন, 24টা নান্দা দিয়ে খামার তৈরি করেছে এবং এইখানে মূলত সব গরুগুলো পোষা হচ্ছে, হাড্ডিসার গাই গরু। দেখতে পাচ্ছেন 25,000 26,000 টাকা করে পার পিস এই গরুগুলো কিনা হয়েছে। এখানে মোটা তাজা করে এগুলো বিক্রি হবে। নতুন খামারি, 12টা নান্দা দেখতে পাচ্ছেন, এখনো কমপ্লিট হয়নি। এটা হলো কামারবাড়ি মোড়। এইখানে কামারবাড়ি মোড়ের থেকে একটু ভিতরে 24টা নান্দা সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। যারা নতুন খামারি বা খামার করতে চাচ্ছেন, জেনে শুনে এবং চিন্তা ভাবনা করে আপনারা খামার তৈরি করবেন। এখানে তোতাপুরি ছাগলও দেখতে পাচ্ছেন। এখানে কিছু ছাগলও কিনা হয়েছে এখানে, কারণ সেইভাবে খামারটা গড়ে ওঠেনি। এইগুলো 25-26 হাজার টাকা করে হাড্ডি ষাঁড় গাই গরু কিনে এনেছে দেখতে পাচ্ছেন, 25 থেকে 26 হাজার টাকায়। এখানে 33,000 টাকায় গাভী সহ বাছুর। এগুলো মোটা তাজা করে এখান থেকে বিক্রি করা হবে। এই হলো এই খামার দেখাশুনো করে। আসসালামু আলাইকুম। কয়টা গরু কিনা হয়েছে প্রথমত?
এখানে প্রথম 6টা গরু কেনা হয়েছে।
তাই
এই খামারটা নতুন করা হয়েছে, গরুগুলো মোটা তাজা করে ভালোভাবে বেচতে চায় আর কি।
নতুন। ও, এখানে গরুগুলোর দাম কিরকম দাম এগুলো?
এগুলো হচ্ছে 25-26 হাজার টাকা করে কেনা পড়েছে।
ও, তা দেখতে পাচ্ছেন গাইস, এগুলো 25 থেকে 26 হাজার টাকা করে কিনা পড়েছে 6টি গরু, নতুন খামারি। এখানে মূলত এই হাড্ডি ষাঁড় গাই গরু কি পোষবেন না ষাঁড় গরুও পোষার ইচ্ছা আছে?
এখানে মনে করেন আপাতত এই গরুগুলো তোলা হয়েছে, ভবিষ্যতে ষাঁড় গরু পোষারও ইচ্ছা আছে।
ইচ্ছা আছে। ও, আর এই যে ছাগলগুলো, এই ছাগলগুলো এখানে নাকি?
হ্যাঁ।
ও, এই ভাই হইলো দেখাশুনো করে। তো দেখতেই পাচ্ছেন এখানে 25-26 হাজার টাকা করে ছাগলের দামে, যার এক কথায় বলে যে হাড্ডি ষাঁড় গাই গরু, আপনারা বিশ্বাসও করবেন না। 25, 26, 30, 32 গাই বাছুর এখানে পাওয়া যায়। আর আপনারা নিতে চাইলে যোগাযোগও করতে পারবেন। এটা হয়তো মুখের কথা না, বাস্তবে বলছি। আপনারা ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। কোথায় গেলে কোথা থেকে পাবেন সেটাও আপনাদেরকে লোকেশন দেওয়া হবে এবং দেখানো হবে, আপনারা সেইখান থেকে ক্রয় করতে পারবেন। তো খামারটা একটু নিচু মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন 24টা নান্দা। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন নতুন খামার যারা করছেন বা হাড্ডি ষাঁড় গাই গরু ক্রয় করে খামার তৈরি করবেন, তা আমাদের কাছ থেকে সাজেশন পাবেন গরুগুলো কুড়াই বিক্রয় কোথায় হয় বা কোথার থেকে আনবেন, আমরা সব দেখাবো। আর এই সাইডে কলা বাগান, এটা হলো কলা বাগান, কলা বাগানের ভিতরে এটা হলো খামার, চারি সাইডে কলা বাগান। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।